বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। বহু জন্ম জন্মান্তরের পর যিনি প্রকৃত জ্ঞানী তিনি আমাকে সর্বকারণে পরম কারণরূপে জেনে আমার শরণাগত হন। এই প্রকার মহাত্মা দুর্লভ। ভগবান কৃষ্ণ গীতায় বলেছেন, যারা প্রকৃত মহাত্মা বহু বহু জন্ম আরাধনা করে বুঝতে পারে আমি ভগবান। আর সেই কথা শিব ঠাকুর বলছে। এইভাবে বহু বহু জন্ম জন্মান্তরের পর মানুষ যখন আত্ম উপলব্ধির জন্য খামখেয়ালিপূর্ণ সমস্ত প্রচেষ্টা পরিত্যাগ করে ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হন, তখন তিনি প্রকৃত জ্ঞানী হন। এই প্রকার মহাত্মা বা জ্ঞানী ব্যক্তি জানেন যে শ্রীকৃষ্ণ বা বাসুদেবই হচ্ছেন সবকিছু। বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। জ্ঞানী ব্যক্তি সর্বদা চিন্তা করেন যে শ্রীকৃষ্ণের আরাধনা না করা হলে অথবা তার ভক্ত না হলে জীবন ব্যর্থ হয়। শ্রীল রূপ গোস্বামী বলেছেন যে কেউ যখন উন্নত ভক্ত হন তখন তিনি বুঝতে পারেন যে তাকে সংযত ও ধৈর্যশীল হওয়া উচিত এবং কখনো সময়ের অপচয় না করে সর্বদা ভগবানের সেবায় যুক্ত হওয়া উচিত। রূপ গোস্বামীও বলেছেন। অব্যর্থ কালত্বম ভক্তিরসামৃত সিন্ধু ভাব ভক্তির একটা লক্ষণ। তাকে সমস্ত জড় আকর্ষণ থেকে মুক্ত হওয়া উচিত, যাকে বলে বিরক্তি। এর কার্যকলাপের বিনিময়ে কোনো রকমের সম্মান আশা করা উচিত নয়, মানশূন্যতা। তার দৃঢ় বিশ্বাস থাকা উচিত যে শ্রীকৃষ্ণ তাকে কৃপা করবেন। আশাবন্ধ শ্রদ্ধা সহকারে ভগবানের সেবার জন্য সর্বদা অত্যন্ত উৎসুক থাকা উচিত। সমুৎকণ্ঠা। এসব 9টা লক্ষণ প্রভুপাদ এখানে তুলে ধরেছে। জ্ঞানী ব্যক্তি সর্বদা কীর্তন ও শ্রবণের মাধ্যমে ভগবানের মহিমা আস্বাদন করতে উৎসুক, নাম গানে সদা রুচি এবং তিনি সর্বদা ভগবানের দিব্য গুণাবলী বর্ণনা করতে উৎসুক। আসক্তি তৎগুণাখ্যানে, যে সমস্ত স্থানে ভগবান তার লীলাবিলাস করেছেন সেই সমস্ত স্থানের প্রতিও তার অত্যন্ত আকৃষ্ট হওয়া উচিত। প্রীতি তৎ বসতিস্থল, এইগুলি উন্নত ভক্তের লক্ষণ। কেবল ভগবান, ভগবান বিষয়ক, কৃষ্ণ এবং কৃষ্ণ সম্বন্ধ বিষয় তার খুব প্রিয়।
উত্তম ভক্ত বা পূর্ণ চেতনা সমন্বিত মানুষ যিনি প্রকৃতই জ্ঞানবান, তিনি কখনো ভগবানের শ্রী পাদপদ্মের সেবা পরিত্যাগ করতে পারেন না। ব্রহ্মার আয়ু যদিও অত্যন্ত দীর্ঘ, 432 কোটি বছর হচ্ছে ব্রহ্মার দিনের 12 ঘন্টা, তবুও ব্রহ্মাও মৃত্যুর ভয়ে ভীত এবং তার ফলে সর্বদা ভগবানের সেবায় যুক্ত থাকেন। তেমনি ব্রহ্মার একদিনে যে চতুর্দশ মনুর আবির্ভাব তিরোভাব হয়, তারাও ভগবানের সেবায় যুক্ত। শিব ঠাকুর বলছেন এই পরম্পরা, আমার পিতৃদেব ভগবানের সেবায় যুক্ত, চতুর্দশ মনু। শিব ঠাকুর নিজে তো কিছু বলছেন, বলছে আমি শুধু না, আমার মতো আরো 11 জন মহাজন আছে, আমি তো তাদের মধ্যে একজন। আপনি বলতে পারেন অন্যান্য মহাজনরা কি বলছে? বলছে না, সব মহাজনেরই একটা বক্তব্য, হরির আরাধনা। ব্রহ্মা, চতুর্দশ মনু, নারদ, সবার এটাই বোঝাতে চাইছে। প্রথম মনু হচ্ছেন স্বয়ম্ভুব মনু। প্রত্যেক মনুর আয়ু হচ্ছে 71 চতুর্যুগ, এক একটি চতুর্যুগের স্থিতি 43,20,000 বছর। যদিও মনুদের আয়ুষ্কাল এতই দীর্ঘ, তবুও তারা ভগবত ভক্তিতে যুক্ত থেকে পরবর্তী জীবনের জন্য নিজেদের প্রস্তুতি করেন। গত জন্মের প্রস্তুতি এই জন্ম, এই জন্মে যা যা করছি পরের জন্মে ভোগ কর। এই যুগে মানুষের আয়ু বড় জোর 70-80 বছর। এই অল্প আয়ু ক্রমশ হ্রাস হচ্ছে। তাই মানুষদের পক্ষে চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মাধ্যমে ভগবানের শ্রীপাদপদ্মের আরাধনা করা অতীব কর্তব্য। সে সম্বন্ধে চৈতন্য মহাপ্রভু বলেছেন, তৃণাদপি শুনিচেন তরোরপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনিয়া সদা হরি। কেউ যখন ভগবানের সেবায় যুক্ত হন, তখন তার চারপাশে ঈর্ষা পরায়ণ মানুষের তার প্রতি অত্যন্ত বিদ্বেষ ভাবাপন্ন হয়ে ওঠে। কখনো তার শত্রুরা তাকে পরাস্ত করতে চেষ্টা করে অথবা তার ভগবত ভক্তি বন্ধ করতে চেষ্টা করে। প্রভুপাদ বলছেন, ভক্ত হলেই আপনার সবাই শত্রু হয়ে যাবে।
এমনকি আপনার ভক্তিকে বন্ধ করার জন্য কত প্রচেষ্টা করবে। প্রভুপাদ বলছেন, কেবল বর্তমান যুগেই নয়, পুরাকালেও প্রহ্লাদ মহারাজ যখন ভগবানের প্রেমময় সেবায় যুক্ত হয়েছিলেন, তখন তার নিজের আসরিক পিতা হিরণ্যকশিপু তাকে নানাভাবে নির্যাতিত করে। নাস্তিকেরা সর্বদাই ভক্তদের নির্যাতিত করতে প্রস্তুত থাকে। তাই চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়েছেন সেই সমস্ত মানুষদের প্রতি অত্যন্ত সহিষ্ণু হতে হবে। এই সমস্ত বাধা বিপত্তি সত্ত্বেও হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন ও প্রচার করে যেতে হবে, কারণ এই প্রচার ও কীর্তন হচ্ছে জীবনের সিদ্ধি। জীবনকে সম্পূর্ণরূপে পূর্ণ করা যে কত জরুরি সেই সম্বন্ধে প্রচার করা উচিত। ব্রহ্মা আদি পরিবর্তন আচার্যদের পদাঙ্ক অনুসরণ করে ভগবানের প্রেমময় সেবায় এইভাবে যুক্ত হওয়া কর্তব্য। খুব গুরুত্বপূর্ণ কথা প্রভুপাদ তুলে ধরেছেন যে শিবের নির্দেশ অনুযায়ী ব্রহ্মার পদাঙ্ক অনুসরণ করে আমাদের ভগবানের সেবায় যুক্ত থাকতে হবে এবং যত বাধা বিঘ্ন হোক ভগবানের বাণী প্রচার করতে হবে। তা আমরা গিরি গোবর্ধনের আলোচনার বাকি অংশ করব। গিরি গোবর্ধনের প্রণাম। নমস্তে গিরিরাজায় গোবর্ধন নামিনে অশেষ ক্লেশনাশায় পরমানন্দ দায়িনে। গিরি গোবর্ধনের চরণে আশ্রয়, গিরি গোবর্ধনের কথা শ্রবণ, গিরি গোবর্ধন দর্শন, গিরি গোবর্ধন পরিক্রমা, যেভাবেই হোক গিরিরাজের সেবা করতে পারলেই অশেষ ক্লেশ নাশায়। আমাদের জীবনে কত ক্লেশ, বাধা, বিপত্তি, দুঃখ, শোক অনায়াসে গিরিরাজ নাশ করে দেবেন, ক্লেশ মুক্ত করবেন। আর কি জীবনে পরমানন্দ দায়ী, জীবনে পরমানন্দ বর্ধন করবেন। তা আমরা গতকাল গিরিরাজের দর্শন উৎপত্তি সম্বন্ধে আলোচনা করেছি। আজকে গিরিরাজ পরিক্রমা এবং গিরিরাজের বিভিন্ন দর্শনীয় স্থান, মুখ্য মুখ্য দর্শনীয় স্থানগুলি আলোচনা করব। অনেক দর্শনীয় স্থান গিরিরাজ। সাধারণত শাস্ত্রে বলা হয়েছে, যখন আপনি গিরিরাজ পরিক্রমা করতে আসবেন, প্রথমে মানসী গঙ্গাতে স্নান করবেন।
স্নান না করতে পারলে কমপক্ষে আচমন করবেন। আচমন করে হরিদেব দর্শন করে তারপরে গিরিরাজকে ডান দিকে রেখে পরিক্রমা শুরু করবেন। তো আমরা গতকালকে শুরু করেছিলাম প্রায় কুসুম সরোবর থেকে। কুসুম সরোবর থেকে আমরা আলোচনা করি, দিয়ে আমরা রাধাকুণ্ডে শেষ করব। কুসুম সরোবর বিখ্যাত সরোবর, অনেক বৃহৎ সরোবর এবং অনেক সুন্দর। কুসুম সরোবরের উপরে আমি একটা ভিডিও ছেড়েছি, আপনারা হয়তো পেয়েছেন। কুসুম সরোবরের দর্শন, তার শোভা এবং তীরে এত কুঞ্জলতা এবং বিভিন্ন কুঞ্জ মন্দির তৈরি হয়েছে এবং এত সুন্দর বাঁধানো, এবং সরকার এখন তাতে ফাউন্টেন শুরু করে, ফাউন্টেন মানে কি বলে যায়, জলের বিভিন্ন প্রকারের ফোয়ারা দিয়েছেন, অতীব সুন্দর। তো কুসুম মানে হচ্ছে পুষ্প। সেখানে প্রচুর পরিমাণে বিভিন্ন প্রকার কি বলে পদ্ম, কুমুদ, কুমুদ ফুল মানে আমাদের বাংলায় বলে কই ফুল, বা আমাদের বাংলাদেশের ভাষায় শাপলা, হ্যাঁ, কুমুদ, বিভিন্ন কালারের পদ্ম রং বেরঙের ফুটত এবং তার তীরে চারিদিকে বিভিন্ন প্রকারের স্থলপুষ্প, কদম্ব, বকুল, তারপরে কেশরগন্ধা, বিভিন্ন প্রকারের ফুল ফুটত। আর সেই সমস্ত ফুল সখীরা গোপীরা চয়ন করে রাধা গোবিন্দকে শৃঙ্গার করাতেন, সাজাতেন, রাধা কেন্দ্রের মিলন করাতেন। সেই লীলা এই কুসুম সরোবরে হতো। এবং কুসুম সরোবরের অপোজিটে আছে উদ্ধব কুণ্ড এবং ভগবান রাধাকৃষ্ণের বহুবিধ লীলা, নৌকা বিহার লীলা, যেখানে বলা হয় একবার গোপীরা বেরিয়েছেন, মাথায় দধি দুগ্ধ, মাখন ঘি নিয়ে মথুরায় বিক্রয় করতে যাবেন। দেখে বিশাল নদী, নদী ছিল না, ওইটা ছিল এত বড় পুষ্করের নদীর মতো দেখাতো। তো কি করে পেরোবেন? মাঝি নেই, কোনো খেয়া নেই, নৌকা নেই। হঠাৎ দেখে একটা নৌকা আছে। তখন এই নৌকা ভাই, নাবিক ভাই এদিকে আসো, তা আমাদেরকে পার করে দেবো যে তোমরা উঠো। উঠেছেন, কিন্তু নৌকা আর চালাচ্ছেন না। বলে কি হলে, নৌকা চালাও। বলছে না, তোমরা এত ভারী, আর তোমাদের যে শরীরে যে আভূষণ গয়না গাটি এগুলো এত ভারী হয়েছে, আমার নৌকা চলছে না। নৌকা এই গয়না গাটি সব ফেলে দাও, নাহলে নৌকা চলবে না। তো সেই মাঝির কথা অনুযায়ী সব গয়না গাটি সব জলে ফেলে দিলেন, তবুও নৌকা চলছে না, চলছে না। বলছে তোমরা শোনো, আমি সে অনেকক্ষণ থেকে এখানে আছি, আমার ক্ষুধা লেগেছে, আমার এত ক্ষুধা, আমি নৌকা চালাতে পারবো না, আমাকে তোমরা যা নিয়ে এসছো দুধ দই মাখন খাওয়াও, তারপরে আমি চালাও। এখন দুধ দই মাখন খাইয়েছেন আচ্ছা করে, খাওয়ার পরে বলছে আমার ঘুম এসে গেছে, তোমরা আমাদের পা ম্যাসেজ করো, শরীর ম্যাসেজ করো, তারপরে আমি সুস্থ হয়ে নৌকা চালাতে পারবো, নাহলে চলবে না। এখন কি করবে সবাই? সে আবার পুরুষ লোক, সবাই পা ম্যাসেজ করছে। পা ম্যাসেজ করতে গিয়ে রাধারানী দেখছেন ওই লোকটার কোমরে বাঁশি গোঁজা আছে। বাঁশি দেখে বলবে আরে এ তো অন্য কেউ না, কৃষ্ণ। সেভাবে সেই কুসুম সরোবরে নৌবিলাস, নৌকা বিলাস, রাধা কৃষ্ণের বিভিন্ন প্রকার সে আমি নৌকা চালাতে কি আমার এত কড়ি লাগবে, নৌকা বিহার লীলা আপনারা পালা কীর্তনে শুনবেন। তো সেই কুসুম সরোবরে নৌবিলাস লীলা হয়েছিল, অপূর্ব সুন্দর। আপনারা আসবেন কুসুম সরোবরের তীরে একটু বসবেন, এবং কুসুম বিহারী শ্রী শ্রী রাধা কুসুম বিহারী বিগ্রহ আছেন, দর্শন করবেন। এবং তার অপোজিটে নারদ কুণ্ড আছে। নারদও তিনি এসে কুণ্ড বানিয়ে তিনি গোপী দেহ পেয়ে তিনি ভগবানের রাসলীলায় অংশগ্রহণ করেছিলেন নারদ। সেই নারদের স্মৃতি অনুযায়ী নারদ কুণ্ড, কারণ বৃন্দাবনে আপনার গোপী দেহ ছাড়া ভগবানের সঙ্গে মিলিত হতে পারবেন না, সেই নারদ কুণ্ড। আমরা ধীরে ধীরে এগিয়ে যেতে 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 প্রথমে আমরা পেয়েছি মানসী গঙ্গা। মানসী গঙ্গা, গঙ্গা তো বুঝতে পারছেন, গঙ্গা যে গঙ্গা মর্তে রয়েছেন, গঙ্গোত্রী থেকে আবির্ভূত হয়ে তিনি প্রয়াগ, পাটনা, কানপুর হয়ে মালদা বাংলায় প্রবেশ করেছেন। তারপরে কাটোয়া হয়ে মুর্শিদাবাদ হয়ে ধীরে ধীরে নবদ্বীপ, কলকাতা হয়ে গঙ্গাসাগরে মিশেছেন।
তো একবার নন্দ মহারাজ, তার ইচ্ছা হয়েছিল গঙ্গা স্নান করব। তিনি বললেন কৃষ্ণকে, কানাই আমার বড় ইচ্ছা হয়েছে গো গঙ্গা স্নান করার, হ্যাঁ সামনে অম্বুবাচী, তো অম্বুবাচীতে আমি যাব গঙ্গা স্নান করতে। কৃষ্ণ বুঝাতে চেয়েছিলেন যে এই ব্রজধামে সব কিছু আছে, আর তিনি চেয়েছিলেন এই ব্রজধাম ছেড়ে যেন কেউ কোথাও না যায়, আমি ব্রজধামেই গঙ্গাকে নিয়ে আসবো। মা বাবার খুব ইচ্ছা হয়েছে গঙ্গা স্নান, বাবার ইচ্ছা পূর্তি যেন গঙ্গাকে নিয়ে আসবো। তাই তিনি মনে ধ্যান করে গঙ্গাকে আহ্বান করলেন। আরে গঙ্গা তো কৃষ্ণের দাসী, চরণ থেকে উদ্ভূত হয়েছেন, তাই গঙ্গাকে প্রার্থনা করলেন, আজ্ঞা দিলেন তুমি ব্রজধামে এসো। সেই ব্রজতে সেখানে গঙ্গা প্রকট হয়েছিলেন। প্রকট মূর্তি রূপে এসে তিনি কৃষ্ণকে প্রণাম করে পরিক্রমা করে পূজা করেছিলেন এবং সেই কুণ্ডে প্রবেশ করেছিলেন, সেই সরোবরে। সেটাও বড় সরোবর, মানসী গঙ্গা বলা হয়। গঙ্গা স্নানের ফল পাবেন। তবে ব্রজধামে তো আরো।